এক যুবককে ছুরি মারার অভিযোগ উঠল বন্ধুর বিরুদ্ধে। সোমবার দিনহাটার ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েতের গড়ের মাথা এলাকায় এই ঘটনা ঘটে। আহত হয় সুজন সরকার নামে এক যুবক। বর্তমানে সে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যিনি ছুরি দিয়ে সুজনকে আঘাত করেছেন বন্ধু লক্ষ্মীকান্ত সরকার পলাতক বলে জানা গিয়েছে। কি নিয়ে সুজনকে অপর আরেক বন্ধু ছুরি মারল তা এখনও জানা যায়নি। আহত সুজনের বাবা জানান, এদিন হঠাৎ করে শুনতে পারি সুজনকে ছুরি মেরেছে তারই এক বন্ধু প্রতিবেশী লক্ষ্মীকান্ত সরকার। তবে কি নিয়ে এই ঘটনা ঘটেছে সেটা জানা যায়নি। এদিকে ঘটনার খবর পেয়েই পুলিশ হাসপাতালে ছুটে আসে, ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিল।
না, সুজন তো দাঁড়িয়ে আছে দোকানে।
কোনোদিন কি ক্যাচাল লাগছিল ওদের মধ্যে? কোনো রকম কিছু বুঝতে পারছিলেন?
কোনো কেস
যখন গন্ডগোল হয়েছিল তখন আপনি বাড়িতে ছিলেন?
গন্ডগোল তো আমি জানিই না, গন্ডগোল হলো।
ও, আজকে দোকানে, আপনার দোকানে কে কে ছিল আজকে?
আজকে ওরা দুইজনেই ছিল নাকি শুনলাম।
ও, মানে লক্ষ্মী আর সুজন দুজনে একসাথেই ছিল।
আপনি ঘটনাটা কার কাছে শুনলেন?
ঘটনাটা শুনলাম ওই যে আমার এক ভাস্তির কাছে।
কি শুনেছেন তাদের কাছে ঘটনা?
ঘটনাটা শুনলাম এরকম হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, ওই তাতেই ছিল। আমি আসি, এখনও ছেলের সঙ্গে আমার দেখা হয়নি।
কয়?
এই যে সুজনের কি বিয়ে থা হয়েছে?
না,
লক্ষ্মীর?
লক্ষ্মীর বিয়ে আছে।
ওরা কি আশেপাশেই বাড়ি আপনাদের?
হ্যাঁ, পাশেই বাড়ি।
দোকানও আশেপাশে?
হ্যাঁ, পাশে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
New Radha Govinda Bastralaya সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর LIC অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।